নমস্কার বন্ধুরা, সৌরভ দাস অ্যাস্ট্রোলজি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। মিথুন রাশির চোদ্দোশো বত্রিশ বাংলার বছরটা কেমন কাটবে, কি করলে ভালো থাকবেন? বন্ধুরা, চোদ্দোশো বত্রিশ বাংলার সাল এক নতুন যাত্রার সূচনা করছে মিথুন রাশির জাতক ও জাতিকাদের জীবনে। কিন্তু প্রশ্ন হচ্ছে, মিথুন রাশির জাতকদের জন্য এই বছরটা কি বার্তা নিয়ে আসছে? এই বছর কি আপনার জীবনে আসবে সেই আকাঙ্ক্ষিত সুখবর? কারণ বহু বছর ধরে আপনি যেসব স্বপ্নের পেছনে ছুটেছেন, চোদ্দোশো বত্রিশ কি সেই স্বপ্ন পূরণের বছর? আপনার চাকরি, ব্যবসা, প্রেম ও দাম্পত্য জীবন ও স্বাস্থ্য সব ক্ষেত্রেই আসতে চলেছে বড় কিছু পরিবর্তন। কিন্তু একটা ভুল সিদ্ধান্ত বা অসাবধানতা আপনাকে বিপদের দিকেও ঠেলে দিতে পারে। তাই জানতে হবে কোন মাসে সতর্ক থাকবেন আর কোন মাসে ভাগ্য আপনার সঙ্গী হবে। মিথুন রাশি জাতকদের জন্য চোদ্দোশো বত্রিশ বাংলার বছরটা হবে রহস্য, চ্যালেঞ্জ আর চমকের এক অনন্য সংমিশ্রণ। একদিকে যেমন গ্রহেদের অবস্থান দেবে উন্নতির ইঙ্গিত, অন্যদিকে কিছু মাসে থাকবে সতর্কতা অবলম্বনের বার্তা। তাই বন্ধুরা, আজকে ভিডিওতে আপনারা জানতে পারবেন চোদ্দোশো বত্রিশ সালে মিথুন রাশির জন্য কোন মাসে আসবে সৌভাগ্য, কোন ক্ষেত্রে মিলবে সুখবর আর কোন সময়টাই থাকতে হবে সতর্ক। আপনি যদি মিথুন রাশি জাতক হন কিংবা আপনার প্রিয় কেউ যদি মিথুন রাশিতে পড়ে, তাহলে এই ভিডিওটি অবশ্যই দেখুন। চলুন এখন জেনে নিই চোদ্দোশো বত্রিশ বাংলার বছর মিথুন রাশির ভাগ্যচক্র কীভাবে বদলাতে চলেছে। বায়ুতত্ত্বের রাশি মিথুন। এই রাশির জাতকরা খোলা মনের মানুষ। যে কোনো সম্পর্কে জড়াক না কেন সবেতেই সহজে মানিয়ে নেন এরা। স্বভাব চঞ্চল বলে একাধিকবার প্রেমে পড়ে। কোনো প্রেমই দীর্ঘস্থায়ী রাখতে পারে না। অন্যের কথাই সহজে প্রভাবিত হয়। এরা বিশ্বাস করে ঠকে। মিথুন রাশি জাতক ও জাতিকারা সকলের সঙ্গে মেলামেশা করতে ভালোবাসেন, আবার খুব বেশি কথা বলতেও ভালোবাসেন। মিথুন রাশি জাতকরা অত্যন্ত কৌতূহলী, প্রশ্ন না করে এরা থাকতে পারে না। চলুন এখন জেনে নিই চোদ্দোশো বত্রিশ বছরটা কেমন যাবে। গত বছরের তুলনায় এবছর সব দিক থেকে সময়টা যাবে শুভত্বের দিকে। এই বছর বৃহস্পতি ও শনি মিথুন রাশির উপর বড় প্রভাব ফেলবে।
শনি কিছু ক্ষেত্রে বাধা তৈরি করলেও বৃহস্পতির প্রভাব আপনাকে উন্নতির দিক দেখাবে। বৈশাখ মাসে গ্রহগুলির অনুকূল অবস্থান জীবনে ইতিবাচক মোড় আনতে পারে। কর্মজীবন ও পেশাগত জীবন, ব্যবসা বা পেশায় যোগাযোগ বাড়বে। মিথুন রাশি জাতক ও জাতিকাদের কর্মজীবন ও পেশাগত জীবনে কি পরিবর্তন আসবে? এই বছর মিথুন রাশির জাতকরা পেশাগত জীবনে বড় সুযোগের সম্মুখীন হবেন। যারা চাকরিতে আছেন তাদের জন্য নতুন দায়িত্ব ও পদোন্নতির সম্ভাবনা আছে। যারা বেকার তারা বছরের মধ্যভাগে আষাঢ় থেকে আশ্বিন ভালো চাকরির অফার পেতে পারেন। তবে শত্রুপক্ষ সক্রিয় থাকবে, তাই সতর্ক থাকতে হবে। বাংলার চোদ্দোশো বত্রিশ সাল মিথুন রাশি জাতক ও জাতিকাদের অর্থনৈতিক অবস্থায় কী পরিবর্তন আসবে? অর্থনৈতিক দিক থেকে বছরটা মিশ্র ফল দেবে। বছরের প্রথম ভাগে কিছু খরচ বাড়লেও অঘ্রাণ থেকে চৈত্র পর্যন্ত আয় বাড়তে থাকবে। যে কোনো বড় বিনিয়োগ করতে হলে শ্রাবণ বা পৌষ মাসেই ভালো সময়। পারিবারিক দিক থেকেও কিছু খরচের চাপ থাকবে। বৈশাখ ও কার্তিক মাসে ব্যবসা বড় করার জন্য আদর্শ। তবে পুরনো দেনা পাওনা নিয়ে কিছুটা সমস্যা দেখা দিতে পারে। কম বেশি আর্থিক উন্নতি হবে। তীর্থভ্রমণে যেতে পারেন। নিজের কিংবা কোনো নিকট আত্মীয়র গিয়ে একাধিকবার শুভ অনুষ্ঠান হবে। বাংলা চোদ্দোশো বত্রিশ সালে মিথুন রাশি জাতক ও জাতিকাদের প্রেম ও দাম্পত্য জীবনে কি বড় পরিবর্তন আসতে চলেছে? এই বছর প্রেম জীবনে আসতে পারে শান্তি। যারা একা আছেন তারা কার্তিক ও পৌষ মাসে ভালো সম্পর্কের সম্ভাবনা পাবেন। বৈবাহিক জীবনে কিছুটা মতবিরোধ থাকলেও বছরের শেষ ভাগে সম্পর্ক মজবুত হবে। পরিবারের সদস্যের সহযোগিতা পাবেন। শিক্ষা ও ছাত্র জীবন, ছাত্রছাত্রীদের জন্য চোদ্দোশো বত্রিশ হলো স্বপ্ন পূরণের বছর। বিশেষ করে যারা উচ্চশিক্ষা বা বিদেশে পড়াশোনার জন্য চেষ্টা করছেন তাদের জন্য জ্যৈষ্ঠ থেকে ভাদ্র মাস অত্যন্ত শুভ। উচ্চশিক্ষা বা বিদেশে পড়ার সুযোগ তৈরি হতে পারে শ্রাবণ ও মাঘ মাসে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য ফাল্গুন এবং চৈত্র মাস অত্যন্ত শুভ। নিজের উপর বিশ্বাস রেখে প্রস্তুতি চালিয়ে যেতে হবে। স্বাস্থ্যের দিক থেকে এই বছর সচেতন থাকতে হবে।
বছরের প্রথম ভাগে ঠান্ডা লাগা, গ্যাস অম্বলের সমস্যা বা মানসিক চাপ দেখা দিতে পারে। এই বছর ভুল বুঝে কেউ কষ্ট দিলে তা গায়ে মাখবেন না। কাজ হোক আর নাই হোক, যোগাযোগের জায়গাতে কড়াটা নেড়েই আসুন। বিবাহিত জীবনে পারিবারিক অশান্তির মাত্রা অনেক কমে যাবে। বন্ধুরা, বাংলা চোদ্দোশো বত্রিশ সাল মিথুন রাশি জাতক ও জাতিকারা কি করলে আরও ভালো থাকবেন? চোদ্দোশো বত্রিশ সালে মিথুন রাশির জাতকরা প্রতি বুধবার বিষ্ণুর পুজো ও গো সেবা করলে বিশেষ সুফল পাবেন। সবুজ রঙের পোশাক ব্যবহার আপনাকে শান্তি ও সৌভাগ্য এনে দেবে। রোজ অন্তত একটি পাখিকে জল দিন, ভাগ্য বৃদ্ধি পাবে। প্রতি বুধবার পূর্ণিমা তিথিতে তুলসী গাছে প্রদীপ জ্বালান। এই সহজ প্রতিকারগুলি করলে আপনার জন্য শুভ হবে। আপনার জীবনে সকল সমস্যা বা বাধা কাটিয়ে সাফল্য আসবে। এই বছর কী রঙের পোশাক পরবেন? হালকা আকাশি, হালকা সবুজ ও হালকা লাল পোশাক এই রাশির পক্ষে লাভদায়ক। সারাদিন বা প্রতিদিন ব্যবহার করলে দিন কাটবে মানসিক স্বাচ্ছন্দ্যে। অধিকাংশ কাজে আসবে সাফল্য। মনের অস্থিরতা কমবে। যতটা সম্ভব কালো, খয়েরি বা গাঢ় রঙের পোশাক ব্যবহার না করাই ভালো। মিথুন রাশি জাতক ও জাতিকা, চোদ্দোশো বত্রিশ সালটি আপনার জন্য এক নতুন সূচনা হতে চলেছে। কিছু ছোটোখাটো চ্যালেঞ্জ থাকলেও সঠিক সময়ে সঠিক কাজ করলে আপনি পাবেন সাফল্য। অর্থ, প্রেম ও শান্তি সব কিছু একসাথে। ভিডিওটি যদি উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মিথুন রাশি জাতকদের জন্য চোদ্দোশো বত্রিশ সাল হতে চলেছে নতুন সম্ভাবনা, কিছু চ্যালেঞ্জ ও আধ্যাত্মিক উন্নতির পথ। শুভ হোক আপনার বছর।